আকস্মিক বাজার পরিদর্শনে চাঁদপুরের জেলা প্রশাসক। পবিত্র মাহে রমজান উপলক্ষে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর বাজার স্থিতিশীল রাখার লক্ষ্যে চাঁদপুর জেলা প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত বাজার তদারকি, ব্যবসায়ীদের সাথে বৈঠক সহ নানা পদক্ষেপ গ্রহণ করা হয়েছে। বুধবার দুপুরে তারই ধারাবাহিকতায় আকস্মিক বাজার পরিদর্শন করেন জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। তিনি বাজারের বাস্তব চিত্র দেখার জন্য শহরের পালবাজার, পাইকারি ও খুচরা পণ্যের দোকানগুলো ঘুরে দেখেন। এই সময় তিনি ব্যবসায়ীদের সাথে কথা বলেন এবং বাজারে অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি না করার জন্য কঠোর সতর্কতা প্রদান করেন। পরিদর্শনকালে এক মুদি ব্যবসায়ী ভোজ্য তেলের ব্যাপারে অভিযোগ দিলে তাৎক্ষণিক জেলা প্রশাসক ওই পরিবেশকের সাথে কথা বলে কঠোর নির্দেশনা প্রদান করেন। জেলা প্রশাসক কার্যালয়ের জ্যেষ্ঠ সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট মোহাম্মদ আসাদুজ্জামান সরকার, নির্বাহী ম্যাজিস্ট্রেট নাজমুল হুদা বিজয়, বাজার ব্যবসায়ী পরিচালনা পরিষদের সভাপতি হারুন পাটোয়ারি সহ অন্যান্যরা এ সময় উপস্থিত ছিলেন। পরিদর্শন শেষে জেলা প্রশাসক বলেন,
তারা কি মানে স্বল্প মূল্যে বিক্রয় করছে কিনা এটা মনিটর করার জন্য। আমরা যাদের মধ্যে যে সমস্ত দোকানে মূল্য তালিকা পাইনি তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে যাব, সেটা আমরা বলেছি। তাদেরকে আমরা পরামর্শ দিয়েছি যে তারা যাতে মূল্য তালিকা। আপাতত আমাদের বাজারটা স্থিতিশীল আছে। আমরা দেখেছি যে সবজি বাজার সহ মাছ এবং মাংসের যে আমরা রেটটা ঠিক করে দিয়েছি, গরুর মাংস, খাসির মাংস এবং হাঁস মুরগি, সেগুলো যথার্থই বিক্রয় হচ্ছে আর কি, এবং ডিমের মূল্য যথার্থভাবেই নয় টাকা পঞ্চাশ পয়সা করে বিক্রয় হচ্ছে আর কি। আমরা আসলে এটা আমাদের একটা নিয়মিত অভিযান, আমরা নিয়মিতভাবেই বাজারটাকে মনিটরিং করার চেষ্টা করছি আর কি।
M E T V, স্বাধীন বাংলার স্বাধীন কণ্ঠ।